Shakib খানের বরবাদ সিনেমার প্রযোজক মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে না পেয়ে এবার ঝুঁকি নিয়েছে সিয়াম আহমেদ এবং শাকিব খানেরই নায়িকা সাবিলা নূরের প্রতি। শাকিব খানকে বাদ দিয়ে এবার সাবিলা নূর এবং সিয়ামকে নিয়ে আসছে রাক্ষস। তাহলে কি এই সিনেমাটা শাকিব খানের আপকামিং ঈদের সিনেমার সাথে টেক্কা দিতে যাচ্ছে? ভাইরে ভাই, মার্কেট কিন্তু আবারও রমরমা হয়ে যাচ্ছে। আমরাও চাই ইন্ডাস্ট্রিতে সিনেমা আসুক কিংবা সিনেমার একটা বড় আকারের মার্কেট তৈরি হোক, যেটাই হোক শাকিব খানের সিনেমা তার সাথে যেভাবে চলতে পারে কিংবা শাকিব খানের সিনেমার সাথে টেক্কা দিতে পারে, ইন্ডাস্ট্রিতে এরকমই সিনেমা তৈরি হোক। এটা নিয়ে বিস্তারিত কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। চ্যানেল I থেকে নিউজ করা হয়েছে, বরবাদ নির্মাতার নতুন ছবি রাক্ষসে সিয়াম এবং সাবিলা। বিস্তারিত এখানে যেটা বলা হয়েছে ভাই, এটা শোনার পরে আমি রীতিমতো আবারও অবাক হয়ে গিয়েছি যে শাকিব খানকে বাদ দিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান বরবাদের মতো প্রযোজনা প্রতিষ্ঠান সিয়াম আহমেদের উপরে এত টাকা ইনভেস্ট করার যে চ্যালেঞ্জটা তারা গ্রহণ করেছে কিংবা সাহসটা দেখিয়েছে, রীতিমতো আমি অবাক। আপনারা বিষয়টা একটু জানবেন, তারপরে আসলে মতামত জানাবেন যে শাকিব খানের সাথে সিয়াম আহমেদকে টেক্কা দিয়ে পারবে? রাক্ষস দিয়ে কি সিয়াম আহমেদ শাকিব খানের সেই প্রিন্স সিনেমার সাথে টেক্কা দিয়ে ব্যবসা করতে পারবে? একটু শুনে যাবেন। চ্যানেলে বিস্তারিত বলা হয়েছে এরকমটাই, গত ঈদুল ফিতরে শাকিব খানকে নিয়ে বরবাদ নির্মাণ করে চলচ্চিত্রাঙ্গনে আলোচনা তৈরি করেন মেহেদী হাসান হৃদয়। নাটক থেকে উঠে আসা এই নির্মাতার নির্মাণ মুন্সিয়ানায় তাক লেগে যায় সিনেমা প্রেমীরা। নতুন খবর হচ্ছে হৃদয় এবার রাক্ষসে রাক্ষস নামে নতুন সিনেমা বানাতে যাচ্ছেন, যেখানে থাকবেন সিয়াম আহমেদ ও সাবিলা নূর। সিয়ামের থাকার বিষয়টি আগেই জানা যায়, একাধিক দায়িত্বশীল সূত্র থেকেই চ্যানেল I অনলাইনকে আবার নিশ্চিত করে রাক্ষসে সিয়ামের সঙ্গে থাকবে সাবিলা নূর। অফ স্ক্রিনে সিয়াম সাবিলার বন্ধুত্ব দীর্ঘদিনের, দুজনের এর আগে জুটিবদ্ধ হয়ে একাধিক নাটকে অভিনয় করলেও বড় পর্দায় এবারই প্রথম জুটি হচ্ছেন তারা। এর আগে চলতি বছরে রায়হান রাফি পরিচালিত একটি সিনেমা দিয়ে পা রাখেন সাবিলা নূর, যেখানে বিপরীতে তিনি নায়ক হিসেবে পেয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানকে। পরিচালক হৃদয় চ্যানেল I অনলাইনকে বলেন, আসলে নায়িকা কে হবে সেটা এখনো অফিসিয়ালি চুক্তিবদ্ধ করা হয়নি, তবে হ্যাঁ, সাবিলা নূরের সঙ্গে আমাদের আলাপ হয়েছে, পাশাপাশি মধুমিতা সরকার, নাজনীন নিহার এর সাথেও মিটিং হয়েছে। এই তিনজনের মধ্যে যে কোনো একজন থাকবেন। দুই অক্টোবর মধ্যে আমরা নায়িকা ফাইনাল করে ফেলবো। হৃদয় জানান, রাক্ষস হবে পুরো দস্তুর অ্যাকশন ধাঁচের সিনেমা। দেশ ও দেশের বাইরে মিলে নভেম্বরের মাঝামাঝি সময় শুটিং শুরু হবে। বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন লগ্নি করতে যাচ্ছে রাক্ষসে, প্রযোজনা করছেন শেরিন আক্তার সুমি। আগামী বছর ঈদুল ফিতরে রাক্ষস মুক্তি পাবে। তাহলে খবরটা শাকিব খানের সিনেমার জন্য কি আসলে কোনো ভয়ের ব্যাপার কিংবা কোনো বিপদ সংকেতের ব্যাপার? আমার তো মনে হয় সিয়াম আহমেদ শাকিব খানের সিনেমার সাথে টেক্কা দেওয়া তো দূরের কথা, সিয়াম আহমেদ উল্টো এসে বলবে আমার সিনেমা দেখার আগে শাকিব খানের প্রিন্স সিনেমা আগে দেখেন, তারপরেই সিয়াম আহমেদ সাকিবিয়ানদের মন জয় করবে, তারপরে সাকিবিয়ানরা মিলে গিয়ে সিয়াম আহমেদের রাক্ষস সিনেমা দেখবে। কথা যদি সত্য না হয় তাহলে আমার আজকের ভিডিওর সাথে মিলিয়ে নিন, সিয়াম আহমেদ ওই কথাই বলবে। এখন সিনেমা ইন্ডাস্ট্রিতে shakib khan ছাড়া যদি সিয়াম আহমেদ প্রতিদ্বন্দ্বী তৈরি হয়, শাকিব খানের বিপরীতে দাঁড়ায়, তাহলে আমরাও চাই যে দাঁড়াক, কারণ শাকিব ভাইকে নিয়ে কথা বলতে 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 আমরা আবেগ আপ্লুত হয়ে যাই। পাশাপাশি একটা নায়ক থাকুক, সেটা সুস্থ বিতর্ক না, সুস্থ একটা মানে কি বলবো টেক্কার মাধ্যমে কিংবা যুদ্ধের মাধ্যমে সিনেমা একের পর এক এক নাগারে তৈরি হোক। আমাদের মার্কেটটা বন্ধ, মার্কেটটা বন্ধ ইন্ডাস্ট্রিটা আবারও একটু উঁচু লেভেলে চলে যাক, আবারও একটু জাগ্রত হোক। সাকিবিয়ানরা, বাংলার দর্শকরা, আপনাদের কাছে মতামত চাই, শাকিব খানের সাথে কি টেক্কা দিয়ে সিয়াম আহমেদ পেরে উঠবে তার রাক্ষস সিনেমা দিয়ে? আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।